Caramel egg pudding dessert আমার খুব পছন্দের একটা ডিজার্ট। আমি প্রায় সময় এই ডিজার্টটা বাসায় বানিয়ে থাকি। আর কিছুদিন আগে আমি আমার ফেসবুক পেজে একটা ক্যারামেল এগ পুডিং এর রিলস ভিডিও শেয়ার করছিলাম, আর সেখানে অনেক আপুরা আমাকে কমেন্টে ইনবক্সে রিকোয়েস্ট করছিল যেন ফুল রেসিপিটা যেন শেয়ার করি। আর আজকে সব আপুদের রিকোয়েস্ট রাখার জন্য চলে আসলাম দুর্দান্ত স্বাদের এই ডিজার্ট রেসিপিটা শেয়ার করার জন্য। ইনশাআল্লাহ রেসিপিটা দেখে সবার অনেক ভালো লাগবে, আর আমার রেসিপিটা ফলো করে সবাই একবার হলে বানিয়ে খাবেন। এই যে পুডিংটা বানানোর জন্য এখানে চুলার মধ্যে আমি একটা প্যানের মধ্যে দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুই কাপ দুধকে জাল দিয়ে আমি এক কাপ করে নিব। এই যে দুধটাকে আমি এভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে প্রায় এক কাপের মতো করে নিলাম। দুধটা আমি এক পাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এদিকে আমি একটা স্টিমার নিয়ে নিলাম। আর এই স্টিমারের মধ্যে আজকের মূলত পুডিংটা আমি মেক করবো। এই যে দেখেন স্টিমারের মধ্যে একটা চাকনিও আছে, এটার উপরে আমি মূলত পুডিংটা বসাবো। এখন আমি পুডিংটা বসানোর জন্য একটা ক্যারামেলের লেয়ার বানিয়ে নিব। এই যে এই মোলটার মধ্যে আমি মূলত পুডিংটা বসাবো। এখানে আমি টু টেবিল স্পুন সুগার দিয়ে দিলাম আর ওয়ান টেবিল স্পুন ওয়াটার দিয়ে দিলাম। এখন একটা টাঙের সাহায্যে ঠিক এইভাবে নেড়ে চেড়ে ক্যারামেলটাকে মেক করে নিতে হবে। খুবই কেয়ারফুলি এই কাজটা করতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায় আর কালারটা ঠিক এভাবে থাকে। Perfect yummy and creamy texture pudding বানানোর ক্ষেত্রে কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক ফলো করতে হবে। ফার্স্ট টিপস হলো পুডিং এর জন্য যে মিল্কটা ইউজ করবেন ওই মিল্কটা ঘন হতে হবে। যেমন এখানে আমি দুই কাপ মিল্ককে এক কাপ করে নিলাম। পুডিং বানানোর ক্ষেত্রে সুইট এর জন্য কিন্তু সুগার ইউজ করে, আর আপনারা যদি ক্রিমি ইয়ামি টেক্সচারটা পেতে চান তাহলে এই কনডেন্স মিল্কটা ইউজ করতে হবে। এখানে আমি ফোরটিন আউন্সের একটা কনডেন্স মিল্ক ইউজ করব আজকে। আর এখানে চারটা ডিম নিয়ে নিলাম রেগুলার সাইজে। এখন সবগুলো ডিমকে আমি ফেটে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর ডিমের সাইজ যদি ছোট থাকে আপনারা চারটার পরিবর্তে পাঁচটা ইউজ করতে পারেন। এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে ডিমটাকে বিট করে নিচ্ছি। ডিমটাকে কিন্তু প্রথমে ভালো করে বিট করে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি জাল দিয়ে রাখা ঘন এক কাপ দুধ। এখন আমি অ্যাড করে দিব কনডেন্স মিল্ক। এটা পুরো ক্যানটাই কিন্তু এখানে ইউজ করতে হবে। এটা ফোরটিন আউন্সের একটা ক্যান. এখন সবকিছু একসাথে আবারও বিট করে নিতে হবে আনটিল এটা একদম মানে মিক্স হয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি এখানে অ্যাড করে দিব full cream milk powder two tablespoon. এই মিল্ক পাউডারটা দেওয়ার কারণে কিন্তু পুডিং এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর পাউডারটা দেওয়ার পরে আবারও ভালো করে বিট করে নিতে হবে।
এই যে বাস আমার পুডিং এর মিক্সারটা রেডি হয়ে গেছে। মাত্র চারটা উপকরণ দিয়ে কিন্তু আজকের পুডিংটা আমি মেক করতেছি। এখন আমি যে মোলটা আমি রেডি করছি ওই মোলের মধ্যে একটা ছাঁকনির সাহায্যে মিক্সারটা ঢেলে দিব, যাতে কোনো লাম্পস না থাকে, ওই কারণে এভাবে ছাঁকনি দিয়ে কিন্তু নিতে হবে। এই ক্যারামেল পুডিংটা বানাতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, মাত্র চারটা উপকরণ দিয়ে মজাদার স্বাদের এই ডেজার্ট পুডিংটা বানিয়ে কিন্তু খাওয়া যায়। আর যখনই কোনো গেস্ট আসে হুটহাট করে এই ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়। আমি যখনই এই পুডিংটা কাউকে বানিয়ে খাওয়াই সবাই খেয়ে অনেক প্রশংসা করে, আসলে অনেক ইয়ামি একটা পুডিং। এই যে পুডিং মিক্সারটা মোলের মধ্যে সেট করে নিলাম। এখন চুলার মধ্যে বসাই দিব। আমি আগে থেকে চুলা জ্বালিয়ে রাখছিলাম আর পানিটা অলমোস্ট কিন্তু বয়েল হয়ে গেছে। এখন আমি এটা বসাই দিচ্ছি কেয়ারফুলি। এখন উপরে একটা এরকম প্লেট দিয়ে দিব আর কভারটা লাগিয়ে দিব। এখন টোয়েন্টি মিনিট হাই ফ্লেমে কিন্তু এটা কুক করতে হবে। আর কভারের উপর যে ছোট্ট হোলটা আছে ওখানে আমি একটা টিস্যু পেপার দিয়ে এটা কভার করে দিলাম। এই যে টোয়েন্টি মিনিট পরে আমি ফিরে আসলাম, দেখেন আমার পুডিং কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা স্টিক দিয়ে চেক করে দেখব পুডিংটা মানে কমপ্লিটলি কুকড হয়েছে কিনা। মাশাআল্লাহ, দেখেন আমার পুডিং কিন্তু একদম রেডি। এখন চুলাটা বন্ধ করে দিব আর একটু ঠান্ডা হলে চুলা থেকে নামিয়ে নিব। এই যে আমি চুলা থেকে নামিয়ে নিলাম, এখনো কিন্তু মানে স্টিম দেখা যাচ্ছে গরম, অনেক কেয়ারফুলি আমি এটাকে ধরলাম। এখন একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে নিব। এই যে আপনারা দেখতেই পারতেছেন পুডিংটা কিন্তু এখনো অনেক গরম। আমি খুবই কেয়ারফুলি এটা ধরতেছি আর একটা নাইফের সাহায্যে চারপাশ থেকে এভাবে তুলে নিচ্ছি যাতে খুব ইজিলি উঠে আসে। এখন এভাবে ফ্লিপ করে নিচ্ছি আর একটা প্লেটের সাহায্যে। এখন আমি আস্তে আস্তে মোলটা এভাবে তুলে নিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অলরেডি ক্যারামেল বেরিয়ে পড়তেছে। এই যে দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, আমি তো বিলিভই করতে পারতেছি না। আজকের পুডিংটা আমার তো মনে হয় লাস্ট বারের থেকে আরো বেশি সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে একটু কেটে আমি দেখাবো, গরম গরম কেটে আমি দেখাচ্ছি। এটা আসলে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরো বেশি মজা, যেহেতু আমি আপনাদের সাথে পরিবেশন করতেছি আমি সাথে সাথে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটা পিস আপনাদেরকে ট্রাই করে বলবো কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর, আসলে খেতে তার চেয়ে বেশি মজা এই পুডিংটা। আপনারা একবার হলেও এই পুডিংটা বাসার মধ্যে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। এখন আমি একটু খেয়ে আপনাদেরকে বলতেছি আমার পুডিংটা কেমন হলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ক্রিমি টেক্সচারটা আসছে। আর এটা ফ্রিজে রেখে খাওয়ার পরে কিন্তু আরো বেশি মজা। আর আপনারা যখন বানাবেন ফ্রিজে রেখে তারপরে খাবেন। আমি জাস্ট আপনাদেরকে এখন খেয়ে বলতেছি কেমন হয়েছে। আসলে অনেক অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আজকে আপনাদের সাথে ফুল রেসিপিটা এ টু জি শেয়ার করার চেষ্টা করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই নতুন একটা রেসিপি শেয়ার করব।